Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ একটা ইম্পর্ট্যান্ট টপিক নিয়ে কথা বলবো এবং এটা কিন্তু অবশ্যই জিদ্দা সংক্রান্ত এবং জিৎদার ঈদ 2025 সাল সংক্রান্ত। তো বিষয়টা হচ্ছে গিয়ে এখন কিন্তু জিদ্দা খাঁকি চ্যাপ্টার 2 এর কিন্তু কাজ করছে এবং সেই লুকে কিন্তু তিনি রয়েছেন, অর্থাৎ সেই যে গোপওয়ালা যে লুকটা এবং ফুল শেপড যে লুকটা, সেই লুকে কিন্তু তিনি রয়েছেন এবং তার শুটিং বর্তমানে কিন্তু মুম্বাইতে চলছে এবং বা কলকাতার যে পোর্শন এটা কিন্তু পুরোপুরি শেষ এবং এটার শুটিং সম্ভবত সেপ্টেম্বর এবং অক্টোবর মাস ধরে কিন্তু হতে পারে, এমনটা কিন্তু আপডেট রয়েছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি কী হয় বা এটার র্যাপ আপ কবে হয়। তো যেহেতু নেটফ্লিক্স একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম এবং সেই প্ল্যাটফর্মে যখন কোনো সিনেমা বা কোনো প্রজেক্ট তৈরি হয় বা নীরজ পান্ডে যখন অ্যাসোসিয়েটেড থাকেন, সেই পার্টিকুলার প্রজেক্টটার কোয়ালিটি কিন্তু সেই লেভেলের হয়, সেই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে হাইপ মানুষের মধ্যে সেই লেভেলে কিন্তু থাকে। তো সেই কোয়ালিটি মেনটেন অবশ্যই করা হবে এবং তার জন্য শুটিং কিন্তু অনেক দিন ধরে করা হচ্ছে। তো আলটিমেটলি এটার শুটিং যদি অক্টোবর মাস অবধি চলে, এটার পোস্ট প্রোডাকশন হবে এবং সেখানে ডাবিং করতে হবে, ভয়েস ওভার দিতে হবে। তো আলটিমেটলি এটার পুরোপুরি কাজ এক্স্যাক্টলি কবে শেষ হবে আমরা কিন্তু কেউই জানি না। বাট যদি জিৎদাকে 2025 সালের ঈদে কোনো ছবিকে নিয়ে আসতে হয় তাহলে কিন্তু এখন থেকে প্রিপারেশান নিতে হবে। বাট যেটা জিৎদার পক্ষে বর্তমান সময়ে নেওয়াটা জাস্ট সম্ভব হচ্ছে না, সম্ভব নয়। তার কারণটা হচ্ছে জিদ্দা এখন ওখানে ফুল টাইম কিন্তু দিচ্ছেন এবং ফুললি কিন্তু শুটিং করছেন। তো আলটিমেটলি এই সময়টা যদি চলে যায় তাহলে কিন্তু জিৎদার জন্মদিনে যে আমরা মোটামুটি প্রত্যেক বছর কিছু না কিছু একটা সারপ্রাইজেস পাই, সেই সারপ্রাইজেস হয়তো আমরা পাবো না, বা কোনো জিৎদার নেক্সট প্রজেক্টের কোনো ফার্স্ট লুক বা কোনো কিছু যাবতীয় কোনো কিছু আমরা কিন্তু পাবো না। তো আলটিমেটলি 2025 সালের ঈদের যদি রিলিজ করতে হয় বা ঈদকে যদি কোনো টার্গেট করতে হয় তাহলে কিন্তু অ্যাটলিস্ট নভেম্বর মাস থেকে কিন্তু শুটিং স্টার্ট করে দিতে হবে। তার কারণটা হচ্ছে জিৎদার পুরো টিম কিন্তু খুবই স্লোলি কাজ করে, খুব ধীরে সুস্থে যত্ন নিয়ে কিন্তু কাজ করে। তো সেই ব্যাপারটা কিন্তু রয়েছে, যার ফলে আমার অ্যাটলিস্ট মনে হয় যে 2025 সালের ঈদে জিদ্দা আদৌ আসবে কি না বা সেই ব্যাপারটা হবে কি না। তার কারণ বরাবরই আমরা জিৎ মানে ঈদ, ঈদ মানে জিৎ, এটা আমরা দেখে এসেছি এবং প্রত্যেক বছরই ধামাকা কিছু কিন্তু করেছে জিৎদার প্রত্যেকটা সিনেমায়, সেটা যাই হোক না কেন, বেশ সাকসেসফুল কিন্তু হয়েছে। এবং বিশেষ করে রাবণ তো প্রচণ্ড সাকসেসফুল, চেঙ্গিস তো আমি ছেড়েই দিলাম। তো এইটাই হচ্ছে বিষয়। 2025 সালের ঈদে জিৎদার কোনো ছবি আদৌ মুক্তি পাবে কিনা সেটাকে নিয়ে কিন্তু একটা ডাউট তৈরি হচ্ছে, বাট দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিদ্দা সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।